নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো পটলের দোরমা, কিন্তু সেটা সম্পূর্ণ নিরামিষ। ভেতরের পুর যেটা থাকবে সেটা থাকবে ছানার। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই পটলের দোরমা বানিয়ে সবাইকে সার্ভ করতে পারেন, খেতেও ভীষণ ভালো হয় আর বানানো খুব একটা যে টাফ তা কিন্তু না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, পুরোটা স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। যেহেতু পটলের দোরমা, পটল তো লাগছেই, তো পটলগুলো আমি কিভাবে ছাড়িয়েছি দেখুন। পটলগুলো জাস্ট একটু ছুরি দিয়ে উপরগুলো ঘষে নিয়েছি, খোলা কিন্তু ছাড়াইনি। খোলা ছাড়িয়ে নিলে পটলগুলো ভাজার সময় একদম পুরো নরম হয়ে যাবে, মানে নেতিয়ে যাবে একদম। তো সেই জন্য হালকা হালকা খোলা রেখেছি, জাস্ট একটু ছুরি দিয়ে উপরগুলো একটু একটু করে ঘষে নিয়েছি। তারপর পটলগুলো যেগুলো মোটা দিকটা থাকে পটলের, মানে দুটো মুখের দিকে যে দিকটা মোটা থাকবে সেদিক থেকে মুখটাকে কেটে নিচ্ছি। নিয়ে এবার একটা চামচের পিছনের সাইডটা দিয়ে ভিতরের যে দানাগুলো থাকে, পটলের ভিতরে যে দানা থাকে সেগুলোকে বের করে নিচ্ছি। চামচটা এইভাবে ঘোরালেই কিন্তু দানাগুলো খুব সহজে বেরিয়ে আসবে। এর জন্য খুব একটা যে পটল ভেঙে যাওয়ার চান্স থাকে সেসব একদমই থাকে না। একটু সাবধানে করলেই এটা কিন্তু খুব ভালোভাবে দানাগুলো বের করে নেওয়া যায়। তো দেখুন আমি দানাগুলো কতটা সহজে বের করে নিচ্ছি। চামচের শুধুমাত্র পেছন দিকটা দিয়ে ভিতরটা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিলেই কিন্তু দানাগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখুন কথা বলতে বলতে আমি দানাগুলো ছাড়িয়ে নিলাম। তো বাদবাকিগুলো আগেই করে রেখেছি, তো সবগুলোই হয়ে গেছে। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট মতো। যতক্ষণ মাখানো থাকবে ততক্ষণ আমরা ছানাটাকে রেডি করব। তো দেখুন মাখিয়ে নিচ্ছি, একটু ঘষে ঘষে মাখিয়ে নেব ভালোভাবে। তো এরপর আমরা ছানাটা রেডি করব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধের ছানাটা কাটিয়ে রেখেছিলাম আগে থেকেই, কিন্তু এখানে আমার পরিমাণটা নেওয়া একটু কম হয়ে গেছে। এখানে মোটামুটি এক কিলো দুধের ছানা হলে ভালো হতো, তো কম হয়ে গেছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো ছানাটা নিয়ে নিলাম, নিয়ে তাতে স্বাদ মতো নুন, একটু চিনি, কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট মানে ভালোভাবে মিক্সিতে দু তিনবার মতো ঘুরিয়ে নেব। দেখুন এরকম একটা মিহি পেস্ট হয়ে যাবে। তারপর কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, হাফ চামচের থেকেও কম। তারপর ওই তেলের ওপর দিয়ে দেবো পেস্ট করে রাখা ছানাটা। পুরো ছানাটা দিয়ে এতে দেবো একটু কাজু আর কিশমিশ। তো তিন থেকে চার টুকরো কাজু মানে একটু ভেঙে দিয়ে দেবো, আর অল্প একটু কিশমিশ দিয়ে দিয়েছি ওই পাঁচ ছটা মতো। দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে তিন মিনিট মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে। তারপর ওটাকে তুলে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমরা পটলগুলো ভেজে নিই। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে।
তো আপনারা চাইলে কিন্তু পটলগুলো মানে ছোট যে পটল সেগুলোও নিতে পারেন। আমি এখানে একটু বড় পটল নিয়েছি, তবে আমি এটা বানানোর পর বুঝলাম যে ছোট পটলেই কিন্তু এর টেস্ট বেশি ভালো হয়। তো আমি বড় পটলে বানিয়েছি, আপনারা যদি চান ছোট পটলও বানাতে পারেন। তো পটলগুলোকে একটু ভালো করেই ভেজে নিতে হবে। পটলগুলো তুলে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য তেলেতে আমি আদা আর কাঁচা লঙ্কা সঙ্গে টমেটো একসাথে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা, দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে হবে। প্রথমেই কিন্তু আমি তেলেতে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। এরপর রেগুলার গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন মতো, সবটাই আমি হাফ টিস্পুন করেই নিয়েছি। সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডারটা হাফ টিস্পুনের থেকেও কম নিয়েছি। নিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একটু মিষ্টি মিষ্টি হবে যেহেতু রান্নাটা, সেই জন্য একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো মশলা যেটা বললাম সবটাই কিন্তু হাফ টিস্পুন, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সবটাই হাফ টিস্পুন নিয়েছি। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা নিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম। তারপর জল দিয়ে এটাকে ফুটতে দেবো। এই সময় নুন আর চিনিটা একটু স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। চিনি তো আমি আগেই দিয়ে দিয়েছি, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটতে দেবো। ততক্ষণে যতক্ষণে ফুটবে ততক্ষণে আমরা এগুলোকে বানিয়ে নিই, মানে ছানার পুরটা ভেতরে দিয়ে দেবো। তো ভেজে রাখা পটলের মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে একটু বলে দিই, এখানে ছানার পরিমাণটা আমার একটু কম হয়ে গেছিলো, সেই জন্য এখানে ছটা পটলে দিয়েছি। তো আপনারা কি করবেন, আর একটু যদি আপনারা এই রকম পটল নেন আর আমার মতোই পরিমাণ নেন, মানে সাতটা নেন, তাহলে একটু বেশি ছানাটা লাগবে। তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে অল্প অল্প করে ছানাটা ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এরপর পটলের যে মুখগুলো আমরা কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটা টুথপিক দিয়ে পটলের সাথে আমরা আটকে দিচ্ছি, যাতে গ্রেভিতে যখন ফুটবে তখন ছানাটা বেরিয়ে না যায়। তো এরপর গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। গ্রেভিতে দিয়ে দেব মানে বানিয়ে রাখা পটলগুলো। সব পটলগুলো দিয়ে হাই ফ্লেমে রেখে মিনিট পাঁচ সাতেক মতো ফুটিয়ে নিলেই পটলের দোরমা একদম রেডি। নামানোর আগে উপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন। তাহলে দেখতেই পেলেন কতটা সহজে পটলের দোরমা বাড়িতে বানানো যায়। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এদিকে কথা বলতে বলতে পটলের দোরমাগুলো ভালোভাবে রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে সার্ভ করে দেবো। একটু ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি গরম মশলাটা।
তাহলে দেখতেই পেলেন niramish potol er dorma কত সহজে বানানো যায়। যদি আপনারা এর আমিষটা দেখতে চান, মানে আমিষ পটলের দোরমা দেখতে চান, আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু আমিষ পটলের দোরমাটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর পটলের দোরমাটা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইরকমভাবে পটলের দোরমা বানিয়ে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর এইরকমভাবে পটলের দোরমা বানালে টেস্টও কিন্তু হয় দুর্দান্ত। একটু মিষ্টি মিষ্টি ঝালঝালি হয় দোরমাটা। একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটু কাঁচা লঙ্কা চেরা, যখন গ্রেভিটা ফুটছিল তখন দিয়ে দিলে কিন্তু কাঁচা লঙ্কার টেস্ট একটা, মানে স্মেলটা খুব ভালো আসে। আজকের মতো টাটা।